আমারটা এখনো কিছুই হয় নাই, আর 10 দিন আগেও, আর এটা হলো 10 দিন পাশে, এটাই সুন্দর বেশি হয়েছে। আর আমারটা হয়নি ঠিক মতো, গাছ ফুলে একবারে ইয়ে হয়ে গেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাইয়েরা, আমি আছি বগুড়া জেলার শাজাহানপুর উপজেলার দাড়িগাছা নামক একটা গ্রামে। এখানে আসলে অনেকেই মরিচ চাষ করেছেন, মরিচ, বেগুন আরো অন্যান্য সবজি চাষ করেছেন। তো এখানে আমার পরিচিত এক ভাই, বাদল ভাই, উনি মরিচ চাষ করেছেন আধুনিক মালচিং ফ্লিম ব্যবহার করে। তো এনারা এখানে যতগুলো মরিচ চাষ করা হয়েছে সব কোনো জমিতে কিন্তু মালচিং ফিল্মটা নেই। তো মালচিং ফ্লিম ব্যবহার করে উনি আসলে কতটা উপকার পাচ্ছেন এই বিষয়টা আমরা জানবো। তো উনি আসলে ক্যামেরার সামনে আসবে না, তাই ওনার মামা আমার সামনে আছে। তো মামার সাথে কথা বলবো যে আসলে মালচিং ফ্লিম বাদল ভাই যে ব্যবহার করছেন, এখানে কি সুবিধাগুলো উনি পাচ্ছেন। তো মামা, এই যে আপনার ভাগিনা তো মালচিং ফ্লিম ব্যবহার করছেন, তো আপনার কি মনে হয় মালচিং ফ্লিম ব্যবহার করে ওনার আসলে কি লাভটা হয়েছে?
ওই ভালো লাভ হয়েছে, মাটি ধুয়ে যাচ্ছে না, সারটা ঠিক আছে, গাছ ভালো আছে, গোড়ার পানি ঢুকছে না,
গাছের এই কোয়ালিটি দেখে কেমন মনে হচ্ছে?
গাছের কোয়ালিটি ভালো মনে হচ্ছে।
ফোলা রোগ আছে কি?
না, কোনো রোগ নাই,
ফোলা রোগ নাই বা ঢলে পড়া রোগও কিন্তু নাই।
না।
আর আর কি কি উপকার পাচ্ছে এখান থেকে?
বহুত প্রকার উপকার হচ্ছে। এই মনে করেন ফোলা নাই, তারপরে উকবাদ কম, আগাছা একটু ইয়ে টনটন আছে, ভালো আছে, নাই আগাছা।
আগাছা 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 নাই, মানে এই যে ঘাসগুলো যে হয়েছে দেখেন, এই যে এখানে দেখেন পাশে জমি, কিন্তু পাশাপাশি একই জমি, কিন্তু এই দুই লাইনে কিন্তু উনি মালচিং দেয় নাই।
হ্যাঁ, এই ঘাসগুলো হ্যাঁ একই জমি, এই গাছ আর ওই গাছ এক। হ্যাঁ, আর
আপনার দর্শক আপনারা একটু দেখেন, সরাসরি আসলে দেখাই, না দেখালে বুঝবেন না। দেখেন একই জমি, উনি কিন্তু এই যে এই দুই লাইনে কিন্তু উনি মালচিং ব্যবহার করে নাই।
একই জমি,
দেখেন শুধু আগাছা আর আগাছা, ঠিক আছে, দেখেন শুধু আগাছা। আর ওনার ওই যেটুকু মালচিং ব্যবহার করেছেন দেখেন সেগুলোতে কোনো আগাছা নেই। এবং গাছের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন সবগুলো গাছ,
খুব সুন্দর আছে, ছোট থেকেই মনে করো এই সুন্দর।
হ্যাঁ ছোট থেকেই এরকম। আর এই যে দেখেন আগাছা। আর এই যে মামা, এই যে পাশের যে জমি দেখতে পাচ্ছি, এই জমিটা কবে লাগাইছে?
অন্তত 5 দিন আগে এই জমির আগে লাগাইছে, 5 দিন আগে লাগে।
এই জমিরও 5 দিন আগে এই জমি লাগাইছে।
হ্যাঁ,
দেখেন মালচিং ছাড়া কিন্তু লাগাইছে। এই জমির অবস্থা দেখেন, সবগুলো গাছ দেখেন, গাছের কোয়ালিটি দেখেন। হ্যাঁ, গাছ কিন্তু হ্যাঁ একবারে ঝিমে আছে, অথচ 5 দিন পরে লাগাইছে বাদল ভাই, তার গাছের চেহারা দেখেন, সবগুলো গাছ দেখেন।
তার কাছে চেহারা ভালো সুন্দর।
এবং ফুল ফলও কিন্তু বেরো অলরেডি শুরু করছে সবগুলো গাছে, দেখার মতো কোনো আগাছা নেই, একদম পরিষ্কার। তো দর্শক আমি বলবো আপনারা যদি আধুনিক কৃষিতে সম্পৃক্ত হন, আশা করা যায় আপনারা এখান থেকে ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন। কারণ ওই পুরাতন আমাদের প্রাচীনকালের যে কৃষিটা, সেই কৃষি কিন্তু এখন আর চলবে না। তো আমি হ্যাঁ, নতুন পদ্ধতিটাই আসলে অনুসরণ করা দরকার। কারণ দেখবেন যে একই জমি থেকে এই জমি থেকে এই যে হ্যাঁ, বাদল ভাইয়ের জমি থেকে যখন মরিচ উঠানো শুরু করবে তখন দেখবেন যে হয়তো ওনার ফুল বের হওয়া শুরু হবে, পাশাপাশি জমি কিন্তু।
একই জমি দেখো আর হ্যাঁ
তারপর এনার দেখেন এখনো ফুলের কোনো চিহ্নই আসে নাই, অথচ 5 দিন পরে লাগাইছে, ওনার কিন্তু ফুল চলে আসছে। ঠিক আছে, তো মামা আপনিও তো মরিচ চাষ করেন, তা আপনি কি কোন পদ্ধতিতে করছেন?
হ্যাঁ, আমি এই এমনি ওই খোলা ছাড়া।
খোলা মাঠে?
হ্যাঁ হ্যাঁ, না,
হ্যাঁ, মাটিতেই করছেন, একদম মালচিং ফ্লিম ব্যবহার করেননি। তো আপনার গাছের কোয়ালিটি কেমন?
আমার গাছের কোয়ালিটি আছে ভালো, কিন্তু খোলা বেশি ভালো।
ফোলা বেশি হয়। আসলে ফোলা রোগটা কেন হয় বলেন তো?
খোলা রোগ এখন অসুখের জন্য ইয়ের জন্যই হয়, মাটির কম বাড়ার জন্যই হয়, পানি বেশি ইয়ে হলে।
মাটির কম বাড়ার জন্য। আবার সবচেয়ে বড় কারণ কি জানেন, ফোলা রোগটা আসলে বিভিন্ন পোকামাকড়ের আক্রমণেই কিন্তু বেশি হয়ে থাকে।
আক্রমণে বেশি হয়,
হ্যাঁ, দেখা যায় সাদা মাছি বা মাকড় এগুলোর কারণে কিন্তু ফোলা।
এগুলোর কারণে বেশি।
আমরা কিন্তু সচরাচর যখন কীটনাশক স্প্রে করি তখন দেখবেন যে শুধু গাছে স্প্রে করি, তাই না?
হ্যাঁ, মাটি
মাটিতে আগাছা যে থাকে, আগাছাতে কিন্তু তেমন কীটনাশক পড়ে না।
না
তো আগাছাগুলোতেও কিন্তু ওই পোকামাকড়গুলো লুকিয়ে থাকে। যখন আপনি কীটনাশক দিলেন তখন ওরা লুকালো, আবার সাইডের জমিতে হয়তো চলে গেল, আবার এসে কিন্তু আক্রমণ করলো। আর যখন আপনার এই যে বাদল ভাইয়ের মতো মানে জমিতে কোনো আগাছা থাকবে না, তখন কিন্তু ওই পোকা মানে লুকানোর জায়গা পাবে না, ওই গাছেই থাকবে, গাছে কিন্তু কীটনাশক খেয়ে কিন্তু ওরা মারা যাবে।
মারা।
তো অবশ্যই আমি দর্শকদের বলবো, আপনারা এখন মালচিং ফ্লিম ব্যবহার করেই মরিচ বলেন, বেগুন বা অন্যান্য যে চাষাবাদগুলো মালচিং ফ্লিম ব্যবহার করে করা যায় সেটা করবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। কারণ আধুনিক কৃষিতে মালচিং ফ্লিম অবশ্যই দরকার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন আপনিও আগামীতে মরিচ চাষ করলে আসলে মালচিং ফ্লিম ব্যবহার করবেন না পুরাতন যে পদ্ধতি আছে সেই পদ্ধতি ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম।